আসসালামু আলাইকুম। সহজে পড়া শিখির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় ৮-এর সম্পাদ্য নম্বর ১১ করব। আমাদের গণিত বইয়ের সম্পাদ্য নম্বর ১১-তে বলা আছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে। অর্থাৎ আমাদের একটি ত্রিভুজকে মেন ধরে বা প্রধান ধরে একটি এমন বৃত্ত আঁকতে হবে যেটা ত্রিভুজের বহির্বৃত্ত। তো আমরা এই সম্পাদ্যটি আঁকা শুরু করি। বহির্বৃত্ত অঙ্কন করার ক্ষেত্রে আমাদের প্রথমেই ধরে একটি ত্রিভুজ এঁকে নিতে হবে। মনে করি ABC একটি ত্রিভুজ, এর বহির্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজের একটি বাহুকে এবং অপর দুই বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করবে। এটি আমাদের সম্পাদ্য লেখার শুরুতে চিত্রেরও আগে লিখে নেওয়া অনেকটাই দরকার, না হলে যারা খাতা দেখবেন তাদের বুঝতে একটু সমস্যা হতে পারে, এতে সম্পাদ্যটি নম্বরও কম আসতে পারে। তো আমরা এতটুকু কথা আগেই লিখে নিব। এবার আমরা মূল চিত্রে প্রবেশ করি। আমরা প্রথমেই একটি রশ্মি নিব। আমরা এভাবে করে আগে একটি ত্রিভুজ অঙ্কন করে নিব। আমরা এভাবে করে একটি প্রথমে ত্রিভুজ এঁকে নিব। এই ত্রিভুজটির নাম দিব আমরা ত্রিভুজ এ বি ও সি। এটি হচ্ছে আমাদের ত্রিভুজ ABC। এবার এই ত্রিভুজকে কেন্দ্র করেই আমরা একটি বৃত্ত আঁকবো, যেটি হবে আমাদের ওই নির্দিষ্ট একটি ত্রিভুজের বহির্বৃত্ত। এবার আমরা এই এসি বাহু এবং এবি বাহুকে একটি নির্দিষ্ট মাপ পর্যন্ত বর্ধিত করে নিব। আমি এই এসি বাহুকে 6 সেন্টিমিটারের মতো বর্ধিত করে নিব। এটি আমার ইচ্ছে মতো নিচ্ছি, তুমিও তোমার ইচ্ছে মতো এই মাপটি নিতে পারো, এতে কোনো সমস্যা নেই। আবার এই এবি বাহুকেও আমি প্রায় কাছাকাছি 6 সেন্টিমিটারের মতোই বর্ধিত করে নিব।
তাহলে আমি এই এবি এবং এসি বাহুকে একটি মাপ পর্যন্তই বর্ধিত করে নিলাম। এটিকে আমি বলতে পারি AF এবং এটিকে আমরা বলতে পারি যে এবি বাহুকে আমরা এডি পর্যন্ত বর্ধিত করে নিয়েছি। এবার এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের এইখানে এইটিকে আমাদের বর্ধিত করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো কোণ নতুন করে সৃষ্টি হয়েছে। একটি হচ্ছে এই কোণ ডিবিসি এবং আরেকটি হচ্ছে কোণ FCB। তো এখানে কোণ ডিবিসি যে আমাদের রয়েছে এই জায়গায়, এটা হচ্ছে একটা কোণ, আবার কোণ FCB অর্থাৎ এইখানে আমাদের আরও একটা কোণ তৈরি হয়েছে। এবার আমরা এই কোণ দুইটির সমদ্বিখণ্ডক আঁকবো। কোণের সমদ্বিখণ্ডক কীভাবে আঁকতে হয় তা আমি আগেও কয়েকটি ভিডিওতে দেখিয়েছি, আজকেও আরও একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা কোণ ডিবিসিকে সমদ্বিখণ্ডিত করব। কোণ ডিবিসিকে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা প্রথমে এই বি বিন্দুতে বসিয়ে একটি চাপ এঁকে নিব। এভাবে আমরা বি বিন্দুতে বসাবো, ঠিক এভাবে বি বিন্দুতে বসাবো, বসিয়ে এইভাবে করে এখানকার একটি চাপ আমি এঁকে নিব, ঠিক এইভাবে এভাবে করে আমি একটি চাপ এঁকে নিব। এরপরে আমরা আবার কম্পাসটিকে এইখানে ঠিক এই বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে এই কোণটা আঁকলাম আমরা এটার চাপটার মুখের মাপটুকু নেব। শুধু এই মুখের মাপটুকু আমরা এভাবে করে ঠিক করে নিব। এই যে ঠিক এতটুকু মাপ নেব আমরা। এই মুখের মাপটা নিয়ে এইখানে বসিয়ে এইখানে এইভাবে করে একটি চাপ আঁকবো, আবার এইখানে বসাবো, ঠিক এখানে এখানে বসাবো আমরা, ঠিক এখানে এভাবে বসিয়ে এভাবে করে আরও একটি চাপ এঁকে নিব। এইবার এই চাপটিকে যদি আমরা একটি সরলরেখায় রূপান্তর করি তাহলে সেটি হয়ে যাবে আমাদের কোণ বি এর সমদ্বিখণ্ডক। এইবার এটিকে আমি স্কেলের সাহায্যে সুন্দরভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি এইভাবে। তাহলে এটি হলো আমাদের কোণ বি এর সমদ্বিখণ্ডক। এটিকে আমরা BM বলতে পারি, এটিকে আমরা BM ধরে নিলাম। এবার আবার আমি একইভাবে কোণ সি এরও সমদ্বিখণ্ডক এঁকে নিব। তো কোণ সি এর সমদ্বিখণ্ডক আঁকার জন্য আমি এভাবে সি বিন্দুতে কম্পাসটি বসাবো, বসিয়ে আবার ওই একইভাবে একটি বৃত্তচাপ এখানেও আমাদের এঁকে নিতে হবে, ঠিক এইভাবে। এই হলো আমাদের একটি বৃত্তচাপ।
এবার আবার আমি একইভাবে এইখানে বসাবো, বসিয়ে এই মুখের মাপটুকু নেব। ঠিক এইভাবে করে এখানে মুখের মাপটুকু নেব এবং মুখের মাপটিকে নিয়ে এই বিন্দুতে বসিয়ে এইভাবে করে একটি চাপ আঁকবো। আবার এই বিন্দুতে বসাবো, এই বিন্দুতে বসাবো, এই বিন্দুতে বসিয়ে নিয়ে এইভাবে করে একটি চাপ আঁকবো। এবার এটিকেও যদি আমি সোজাভাবে মিলিয়ে দেই তাহলে এটি হবে আমাদের কোণ সি এর সমদ্বিখণ্ডক। এবার আমি এটিকে একই সরলরেখায় যদি মিলিয়ে দেই তাহলে এটি হবে এই রকম অনেকটা। এটি হলো আমাদের কোণ সি এর সমদ্বিখণ্ডক। এটিকে আমরা CN বলতে পারি বা ধরে নিতে পারি। এবার আমরা বলতে পারি যে এই কোণ বি এবং কোণ সি এর সমদ্বিখণ্ডক পরস্পর একটি বিন্দুতে মিলিত হয়েছে। এই বিন্দুটিকে আমরা ও বিন্দু ধরতে পারি। এবার আমাদের পরবর্তী কাজ হলো এই ও বিন্দু থেকে এই বিসি রেখাংশের ওপর একটি লম্ব আঁকা। লম্ব আঁকবো আমরা। তো লম্ব আমরা এভাবে থেকে কি করে আঁকতে হয় সেটি দেখাচ্ছি। এইভাবে ও বিন্দুতে কম্পাসটি ধরতে হবে। প্রথমে এইভাবে এই ও বিন্দুতে কম্পাসটি ধরে এই বিসি রেখাংশের একটু বাইরে থেকে একটি চাপ এঁকে নিতে হবে। সুন্দর করে একটি চাপ এঁকে নিতে হবে আমাদের এই বিসি রেখাংশের বাইরে থেকে। এইভাবে করে আমরা বিসি রেখাংশের বাইরে থেকে একটি চাপ এঁকে নিলাম। এবার এই বিসি রেখাংশকে চাপটি আমাদের দুইটি বিন্দুতে ছেদ করেছে, একটি হচ্ছে এই বিন্দু, আরেকটি হচ্ছে এই বিন্দু। এবার আমরা এই দুটি ছেদবিন্দু আছে যে কোনো একটিতে আমাদের কম্পাসটি বসাবো এবং বসিয়ে আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধের সমান করে মাপ নেব। এই যে অর্ধেকের বেশি মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো আমরা এই বি এখানে বসিয়ে এইভাবে একটি বৃত্তচাপ আঁকবো। আবার ঠিক এই বিন্দুতে বসাবো এবং আমরা অবশ্যই মাপটি অপরিবর্তিত রাখবো। অপরিবর্তিত রেখে এইভাবে একটি চাপ এঁকে নিব। এবার এটি সরাসরি ও বিন্দুর সাথে যোগ করে দিলে এটি হবে আমাদের বিসি বাহুর ওপর একটি ও বিন্দু থেকে লম্ব। তাহলে এবার আমরা ও বিন্দুর সাথে এটিকে যদি মিলিয়ে দেই, আমাদের এটি পুরোপুরি মিলিয়ে দেওয়ার দরকার নেই, আমরা শুধুমাত্র বিসি বাহুর উপর থেকেই এটির লম্ব টেনে নিব, কারণ আমাদের এই পর্যন্তই শুধু দরকার।
তাহলে এবার এটি হলো আমাদের ও বিন্দু থেকে বিসি বাহুর ওপর একটি লম্ব। এই লম্বকে আমরা OH লম্ব বলতে পারি। এই লম্বটিকে আমরা OH লম্ব বলতে পারি। এবার আমাদের সর্বশেষ কাজটি হচ্ছে আমরা এই ও বিন্দুতে মাপটি বসাবো। ও বিন্দুতে কম্পাসটি বসিয়ে আমরা এই OH এর সমান ব্যাসার্ধ নেব। আমরা এই OH এর সমান ব্যাসার্ধ নেব। এই ও বিন্দুতে বসিয়ে আমরা এইভাবে এই OH এর সমান ব্যাসার্ধ নেব এবং এই OH এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা ও বিন্দুতে কম্পাসটি রেখে একটি বৃত্ত অঙ্কন করব। আমরা এইভাবে OH এর সমান ব্যাসার্ধ নিয়ে এইভাবে একটি বৃত্ত অঙ্কন করব। আমরা একটি বৃত্ত অঙ্কন করব OH এর সমান ব্যাসার্ধ নিয়ে। আমরা এভাবে একটি বৃত্ত অঙ্কন করে নিব। এবার দেখো তো আমাদের এই সম্পাদ্যটি হয়ে গেল কিনা। আমি প্রথমেই বলেছিলাম কোনো নির্দিষ্ট একটি ত্রিভুজের বহির্বৃত্ত আঁকার শর্তটি হচ্ছে এটি ওই ত্রিভুজের একটি বাহুকে সরাসরি এবং অপর দুই বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করবে। আমরা যে বৃত্তটি অঙ্কন করলাম, আমাদের এই বৃত্তটি এই ত্রিভুজের একটি বাহুকে সরাসরি এবং এই অপর এবি এবং এসি বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করেছে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের এবিসি ত্রিভুজের এই যে ও বিন্দুকে কেন্দ্র করে যে আমরা একটি বৃত্ত আঁকলাম, এই বৃত্তটি হচ্ছে আমাদের ত্রিভুজ এবিসি এর বহির্বৃত্ত। তাহলে আমাদের এইটুকু পর্যন্ত করলেই তো হবে না, আমাদের বর্ণনাটাও সুন্দরভাবে লিখতে হবে। তাহলে এবার আমরা বর্ণনাটা দেখে নিব। আমি যেভাবে যেভাবে সম্পাদ্যটা এঁকেছি এখানে সেভাবেই লেখা আছে। প্রথমে আমরা ত্রিভুজ এবিসি একটি এঁকে নিয়েছিলাম। তো আমরা প্রথমে যে কোনো দুইটা বাহুকে বর্ধিত করতে হবে। আমি এবি এবং এসি বাহুদ্বয়কে ডি ও এফ পর্যন্ত বর্ধিত করেছিলাম। তারপর আমরা দেখেছিলাম বর্ধিত করার পরে আমাদের দুইটি নতুন কোণ তৈরি হয়েছে। আমরা সেই কোণ ডিবিসি ও কোণ এফসিবি এর সমদ্বিখণ্ডক এঁকেছিলাম, যথাক্রমে বিএম ও সিএন। এবার আমরা দেখেছিলাম যে এই সমদ্বিখণ্ডকদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তারপর আমরা ও বিন্দু থেকে আমাদের যে ত্রিভুজের একটি বাহু বিসি বাহু ছিল, সেই বিসি বাহুর উপর একটি লম্ব এঁকেছিলাম এবং আমরা দেখেছিলাম সেই লম্বটি আমাদের বিসি বাহুকে এইচ বিন্দুতে ছেদ করেছিল। তারপর আমরা ওকে কেন্দ্র করে ও এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে, মানে আমরা যে বিসি বাহুর উপর যে লম্বটি আঁকলাম, ও বিন্দু থেকে ওই লম্বর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত এঁকেছিলাম। তারপরই দেখলাম এই বৃত্তটি হচ্ছে আমাদের ত্রিভুজ এবিসি এর একটি বহির্বৃত্ত। এই পর্যন্ত করলেই আমাদের সম্পাদ্যটি ফুল কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ আমাদের এই ক্লাসটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সহজে পড়া শিখির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি।